পুজোর আগে ফের একবার দুর্যোগের ভ্রুকুটি, বেলা গড়াতেই কলকাতার একাংশে ফের শুরু হলো বৃষ্টি। নিম্নচাপের প্রভাব এখনো কাটেনি, আর তার জেরেই এই বৃষ্টিপাত, এমনটাই জানা যাচ্ছে। অরিত্রিক ভট্টাচার্য আমাদের প্রতিনিধির সঙ্গে রয়েছেন। অরিত্রিক, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছিল আগামীকাল থেকে ফের বৃষ্টি শুরু হবে, কিন্তু এখনো তো দুর্যোগ কাটেনি গত দুদিনের, এর মধ্যে আবার নতুন করে ভ্রুকুটি।
হ্যাঁ দেখো, যে পরিস্থিতিটা এখন তৈরি হয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে নিম্নচাপ তৈরি হয়েছিল যার জেরে এই ভয়াবহ বৃষ্টি হয়েছে কলকাতা এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়, সেই নিম্নচাপ কিন্তু এখনো অবস্থান করছে। তবে সেই নিম্নচাপ ক্রমশ দুর্বল হচ্ছে বা আরো চব্বিশ ঘন্টার মধ্যে সেটি দুর্বল হয়ে পড়বে। তারপরে তার প্রভাব যেহেতু এখনো রয়েছে, সেজন্যই কলকাতা সহ এবং সংলগ্ন দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং তার পাশাপাশি যেটা বলা হচ্ছে, আজকে পশ্চিমের দিকের জেলাগুলোতে এবং উপকূলবর্তী জেলা অর্থাৎ পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, ঝাড়গ্রামে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া রয়েছে। পরবর্তী সময় যেটা দেখা যাচ্ছে, আগামী কালকে বৃহস্পতিবার আরো একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে এবং সেটিও ক্রমশ পশ্চিম দিকে এগোবে। তার প্রভাবেও বৃষ্টি শুক্রবার থেকে হতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। তবে সেই নিম্নচাপ কতটা জোরালো হবে সেই বিষয়টার দিকে আলিপুর আবহাওয়া দপ্তর নজর রাখছে। আপাতত মনে করা হচ্ছে সেই নিম্নচাপের অভিমুখ আহ উড়িষ্যা অন্ধ্র উপকূলের দিকে হবে, সেক্ষেত্রে বৃষ্টি এখানে হবে, কিন্তু গত পরশু রাত্রিরে আমরা যে বৃষ্টি দেখেছি সেই পরিমাণে হবে কিনা, সেই সতর্কতা জারির প্রয়োজন রয়েছে কিনা সেটা আলিপুর আবহাওয়া দপ্তর খতিয়ে দেখছে। তবে এই মহালয়া পেরিয়ে গিয়েছে, দুর্গাপুজো একেবারে দরজায় কড়া নাড়ছে। এই পরিস্থিতিতে কিন্তু বৃষ্টিহীন দিন এই মুহূর্তে পাওয়ার সম্ভাবনা কম। আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও থাকবে এবং আগামী কাল যদি নিম্নচাপ আরেকটি তৈরি হয়ে যায় সেক্ষেত্রে শুক্রবার থেকে কিন্তু আবারও বৃষ্টি বাড়তে পারে, এমনটাই অনুমান করছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানীরা।
অরিত্রিক, ধন্যবাদ। অর্থাৎ দুর্যোগ একদম কিন্তু অব্যাহত রয়েছে, উৎসবের মরশুমে আকাশের মুখ কিন্তু ভারী থাকছে, এমনটাই জানা যাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে। দুর্যোগের ভ্রুকুটি, বেলা গড়াতেই কলকাতার একাংশে ফের শুরু হয়েছে বৃষ্টি। নিম্নচাপের প্রভাব এখনো কাটেনি, আর তার জেরে এই বৃষ্টিপাত। আগামীকাল নতুন করে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার কথা রয়েছে, যার ফলে কাল থেকে ফের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা। আগামী শনিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে কলকাতাতেও। গতকাল ভোর পর্যন্ত কলকাতায় একশো পঁচাশি মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হয়েছে। চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ দুশো একান্ন মিলিমিটার। গত দুদিনের যে প্রাকৃতিক দুর্যোগ, তার জেরে কিন্তু দুর্ভোগ এখনো চলছে মানুষের, প্রবল প্রভূত সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ। শহর জুড়ে যে ছবি বারবার আপনাদের সামনে আমরা তুলে ধরেছি, জলস্তর কমলেও জল পুরোপুরি কিন্তু নামেনি একাধিক জায়গাতে, আর এরই মধ্যে বেলা গড়াতেই ফের নতুন করে বৃষ্টি শুরু হলো। আগামী কাল থেকে নতুন নিম্নচাপ, আর তার জেরে ফের একবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে কলকাতা সহ একাধিক জেলায়।
উৎসবের মুখে ফের একবার দুর্যোগের ভ্রুকুটি। চালতাবাগান, বালিগঞ্জ, সুকিয়া স্ট্রিটের ছবি আজ সকালের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সোমবার রাতের চার পাঁচ ঘন্টার টানা বৃষ্টি, তার জেরে কিন্তু জল যন্ত্রণা এখনো অব্যাহত, আর তারই মধ্যে নতুন করে বৃষ্টি।
আমরা এই মুহূর্তে রয়েছি বালিগঞ্জ স্টেশন সংলগ্ন জামিল লেনে। সেখানে একজন চিকিৎসক রয়েছেন, তার বাড়িতে জলবন্দি অবস্থায় কার্যত আটকে রয়েছেন। কি পরিস্থিতি এখন বাড়ির সামনে?
হ্যাঁ, এখানটা কাল রাত্রির থেকে প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমরা রয়েছি এবং আমার ঘরের, আমাদের বাড়িটা হচ্ছে সব থেকে উঁচু এই অঞ্চলের, কিন্তু তা সত্ত্বেও বাড়ির মধ্যে একেবারে প্রায় এক কোমর জল ঢুকে গিয়েছিল। এখনো পর্যন্ত জল নামছে, কিন্তু খুব ধীরে ধীরে নামার ফলে আমরা কোথাও বেরোতে পারছি না বা রাস্তাঘাটে কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু দেখতে পাচ্ছি না, চলছেও না মনে হয়, আমরা বেরোতেই পারিনি, এমনকি জল পর্যন্ত পাইনি, খাবার জল পর্যন্ত, কোথা থেকে যে কি হবে জানি না।
আপনি পেশায় চিকিৎসক, স্বাভাবিকভাবে নিশ্চয়ই আপনার রোগীরা যোগাযোগ করছে, সেক্ষেত্রে আপনি কি করছেন?
হ্যাঁ, আমি বারণ করছি, ওয়েট করছি, ওয়েট করতে বলছি যে এখন এসো না, আর কয়েকটা দু একটা দিন পরে আমাকে ফোন করে তারপরে এসো, এছাড়া তো উপায় দেখছি না কোনো। এমনকি আমার হাসপাতালেও আমি আজকে যেতে পারবো কিনা সন্দেহ আছে, দুপুরে ডিউটি আছে, আমি যেতে পারবো না। আমি জানিয়েছি সবাইকে যে বোধহয় আমি যেতে পারবো না যদি কোনো গাড়ি টাড়ি এখান থেকে না পাঠায়।
একটা জিনিস এইখানে দেখা যাচ্ছে দেয়ালে এইটা কি জলের লেয়ার ছিল গতকালকে এই পর্যন্ত? অর্থাৎ দেখা যাচ্ছে যে ডাক্তারবাবুর যে বাড়ি, বাড়ির সামনে যে দেওয়াল, পাঁচিলের গায়ে যে জলের লেয়ার এই পর্যন্ত, সেখান থেকে কিন্তু দু ফুট মতো জল কমেছে, কিন্তু এখনো প্রায় দেড় ফুট জল রয়েছে। এবং অন্যদিকেই বাড়ির ঠাকুর, ঠিক ডাক্তারবাবুর বাড়ির সামনে একটি দুর্গাপুজো হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে ম্যানহোলের মুখ থেকে জল ভগভগিয়ে বেরিয়ে আসছে। এই যে জল বেরিয়ে আসে, পুরসভার কর্মীরা যেটা বলছেন যে ম্যানহোল বিভিন্ন জায়গায় খোলা হচ্ছে ঠিক কথা, কিন্তু সেই ম্যানহোলগুলো কিন্তু কখনো কখনো ব্যাক ফ্লো হচ্ছে। এই ব্যাক ফ্লো হওয়ার জন্য কিন্তু এই এলাকা নতুন করে জলে ভরে যাচ্ছে, এমনই সমস্যার মধ্যে পড়ছেন। ডাক্তারবাবুর কাছে আমরা একবার আসবো যে আপনারা তো এইখানে কলকাতা শহরে বহুদিন রয়েছেন, এই রকম বৃষ্টিতে এই রকম পরিস্থিতির শিকার কখনো হয়েছেন?
আমরা একমাত্র উনিশশো আটাত্তর সালেই এরকম বন্যা পরিস্থিতি দেখেছিলাম, যেখানে আমাদের ঘরেও জল প্রায় কোমর জল হয়েছিল, প্রায় একই রকম জল উঠেছিল এবং সেই জল নামতে অনেক সময় লেগেছিল। তবে এবারে দেখছি একটুখানি তাড়াতাড়ি জলটা নামছে মনে হচ্ছে, মনে হয় সন্ধেবেলা বা কালকের মধ্যে জল ক্লিয়ার হয়ে যেতেও পারে, কিন্তু আজকে ক্লিয়ার হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে বলে মনে হচ্ছে না।
অর্থাৎ ডাক্তারবাবু কিন্তু এখানে তার পরিবারকে নিয়ে থাকেন এবং তারা কিন্তু যথেষ্ট সমস্যার মধ্যে পড়েছেন এবং তাদের যেটা বক্তব্য, এই জল যতক্ষণ না নামবে ততক্ষণ কিন্তু এই যন্ত্রণার শিকার তারা হবেন। এবং কোনো অনলাইন ডেলিভারি সার্ভিসও তাদের এখানে আসছে না, কারণ এখানে ঢুকলেই গাড়ির চাকা সেগুলো কিন্তু ডুবে যাচ্ছে। স্বাভাবিকভাবেই এখানে কিন্তু একটা দুর্দশার মধ্যে পড়েছেন এই অঞ্চলের মানুষজন। ক্যামেরা শান্তনুর সাথে অনির্বাণ বিশ্বাস, এবিপি আনন্দ, কলকাতা।
সবচেয়ে বেশি জল দাঁড়িয়ে রয়েছে বালিগঞ্জ চত্বরে, আর এই মুহূর্তে আমরা রয়েছি কর্নফিল্ড রোডে আটষট্টি নম্বর বাড়ি। আমরা কথা বলবো এখানে স্থানীয় বাসিন্দাদের সাথে। এই মুহূর্তে কি পরিস্থিতি, বাড়িতে পানীয় জল বা কারেন্ট কি আছে পরিষেবা?
পানীয় জল একেবারেই নেই। কারেন্ট তো পরশুদিন কখন যখন তিনটে রাত তিনটে কুড়ি থেকে বৃষ্টি নেমেছে তখন থেকে নেই, এখন অবধি কারেন্ট নেই, পাম্প চালাতে পারছি না, জল ওঠানো যাচ্ছে না। আমরা এই পাশের গলিটা দিয়ে একটা টাইম কল আছে, আজকে আমরা সব জল যতটা পারি স্টোর করেছি, ওখান থেকে টেনে টেনে নিয়ে এসে ওপরে তুলেছি।
আপনাদের এখানে পানীয় জল নেই, পুরসভার তরফ থেকে পানীয় জলে গাড়ি পাঠানো হয়নি?
শুনেছিলাম এসছে, কিন্তু আমরা তো কোনো পরিষেবা এখন অবধি পাইনি। শুনেছিলাম এসছে, কিন্তু আমরা কোনো পরিষেবা মানে পানীয় জলের পরিষেবা পাইনি। আমরা যতটা সম্ভব আমাদের নিজেদের মতো করে জোগাড় করে নিচ্ছি।
একটা জিনিস বলুন, সেটা হচ্ছে যে জল তো অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা যদি না পাওয়া যায়, বিশেষ করে খাওয়ার জল,
আর বিশেষ করে আমার কথা বলে মানে অসুস্থ মা আছে বাড়িতে, প্রত্যেকের বাড়িতে অসুস্থ বৃদ্ধ বৃদ্ধা আছে। আমি তো গতকাল রাত থেকে চান করিনি, এখন আমি চান করিনি। চান করাটা এখন মনে হয় আমার কাছে বিলাসিতা। এখন এমন একটা পরিস্থিতি, আপৎকালীন পরিস্থিতি পড়ে আছি, মনে হচ্ছে যেন গাজার ভূখণ্ডে বা প্যালেস্টাইনে আছি, যেখানে জল নেই, পানীয় জল নেই, বিদ্যুৎ নেই, মোবাইল ফোন আমার চার্জ করতে পারছি না যেহেতু, মানে একটা অসহনীয় পরিস্থিতি। বাড়ির ভেতরে এতটা জল ছিল আমার, এতটা কালকে, মানে গ্রাউন্ড ফ্লোরে, এখন কত অনেক এখন নেমে গেছে জলটা, কিন্তু ওই পরিস্থিতি অবধি ছিল আজকে সকাল অবধি।
সেটা কিছুটা কমেছে।
আস্তে আস্তে জলটা এবার ড্রেনেজ হচ্ছে কোনোভাবে, কিন্তু পুরসভা যতক্ষণ না কারেন্ট সাপ্লাই করতে পারছে, পুরসভা তো পাম্প চালাতে পারছে না যে জলটা নামিয়ে দেবে। আর আমরাও কারেন্ট না এলে আমরা অসহায়, আমরা জল তুলতে পারছি না পাম্প চালিয়ে।
কারেন্ট না আসলে তারা অসহায় অবস্থায় রয়েছেন এবং পানীয় জল নেই, বাড়িতে বৃদ্ধ বৃদ্ধারা রয়েছেন। ফলত এই পরিস্থিতি কিন্তু গোটা এই কর্নফিল্ড রোড আটষট্টি নম্বর ওয়ার্ডের প্রত্যেক জায়গায়। এবং আমরা দেখতে পাচ্ছি যে ব্যালকনিতে বৃদ্ধ বৃদ্ধারা দাঁড়িয়ে রয়েছেন, একে অপরের সাথে কথা বলছেন, কখন সিএসসি আসবে বা সিএসসি গাড়ি আদৌ এসেছিল কিনা এই নিয়ে নিজেদের মধ্যে কথোপকথন করছেন। কিন্তু তাদের পরিস্থিতি কিন্তু এখানে সত্যিই ভয়াবহ, কারণ বিদ্যুৎ না থাকার জন্য কিন্তু এখানে জল, বিদ্যুৎ না থাকার জন্য কিন্তু এখানে জলও তুলতে পারছেন না তারা, এবং পানীয় জলের যে ব্যবহার সেটাও তারা করতে পারছেন না। ক্যামেরা শান্তনুর সাথে অনির্বাণ বিশ্বাস, এবিপি আনন্দ, কলকাতা।